লাভপুরের মহিলা বিএলওর নজির, সতেরো দিনে সম্পূর্ণ এসআইআর প্রক্রিয়া। বীরভূম জেলার লাভপুর বিধানসভার বিপ্রিটিকুড়ি গ্রাম পঞ্চায়েতের একশো ছেষট্টি নম্বর বুথের বিএলও পূজা ঘোষ দেখালেন অনন্য দৃষ্টান্ত। এসআইআর প্রক্রিয়ার চাপ নিয়ে যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলা বিএলওরা হতাশা ও মানসিক চাপে ভুগছেন, কি আবার আত্মহত্যার নোট লিখে ক্ষোভ প্রকাশ করছেন, সেখানে মাত্র সতেরো দিনেই সম্পূর্ণ কাজ শেষ করে প্রশংসার যোগ্য হয়ে উঠেছেন এই তরুণী কর্মী। এই বুথে মোট ভোটার এক হাজার সতেরো জন, এর মধ্যে এক হাজার চোদ্দ জনের ডেটা সফলভাবে আপলোড করেছেন পূজা ঘোষ। বাকিদের মধ্যে তিনজন ভোটারের ক্ষেত্রে রেকর্ড not found দেখানো হয়েছে। কর্মদক্ষতা, নিষ্ঠা ও সময়মতো কাজ শেষ করার ক্ষমতায় অন্যান্য বিএলওদের সামনে ইতিবাচক উদাহরণ তৈরি করেছেন লাভপুরের এই মহিলা বিএলও। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
তো বিএলও, কত পার্সেন্ট কি কাজ হয়েছে আপনার বুথে?
হুম। হ্যাঁ, আমি একশো ছেষট্টি পার্টের বিএলও,
হুম
কোন বিধানসভা?
আমার লাভপুর বিধানসভা।
হুম
তো আমার এখন ninety nine point nine one percent কাজ হয়েছে।
হুম
তো আমার তিনজন আমার এখনও বাকি রয়েছে, সেটা আমার এই এন্ট্রি করতে গিয়ে তাদেরকে নট ফাউন্ডের আসছে, যার জন্য ওটা আমার বাকি রয়ে গেছে।
হুম
সেটা আমায় কমপ্লেন করেছি যে ওটা কেন হচ্ছে।
হুম
তো ওনারা বলেছেন এগুলো পরে ফিল আপ হয়ে যাবে, ওটা একটা সার্ভারের জন্য গণ্ডগোল হচ্ছে।
আচ্ছা।
যাই হোক, তো আমি কমপ্লিট করেছি রাত্রিবেলা।
হুম হুম
পার ডে আমার একশো থেকে দেড়শোটা আমি এন্ট্রি করতাম। আমার টার্গেটই ছিল যে আমাকে আজকে একশো থেকে দেড়শোটার মধ্যে আমাকে এন্ট্রি করতেই হবে, এবং সেটা আমি ম্যাক্সিমাম কাজ করেছি রাত্রিবেলাতে। মানে রাত্রি এগারোটার পর থেকে আমরা শুরু করতাম। দিনের বেলাতেও আমরা যতটা সম্ভব পারতাম, মানে কিছু কালেকশন করে নিয়ে আসতাম। দিনের বেলাটা সবসময় এন্ট্রি করতে পারতাম না, কারণ সার্ভারে চরম ডাউন, মানে ডাউন হতো, সার্ভারটা ঠিকভাবে কাজ করতো না। তো রাত্রিবেলাটা দেখলাম স্মুথলি কাজ হতো, যার জন্য আমরা সব সময় রাত্রিবেলাটাই কাজ করার চেষ্টা করেছি। তো রাত্রি জেগে জেগে আমরা একদম কোনো সময় দুটো, কোনো সময় তিনটে, কোনো সময় চারটে পর্যন্ত আমরা এন্ট্রি করেছি।
যে জায়গায় দেখা যাচ্ছে যে মহিলা বিএলও যারা রয়েছেন
মানে দিন
হ্যাঁ,
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, তারা অনেক জায়গায় তারা বলছেন যে একটা চাপের মধ্যে থাকছেন। কেউ কেউ বলছেন যে এই চাপে হয়তো তারা তাদের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে বা কেউ সুসাইডের নোটের চিন্তা ভাবনা করছেন। কি বলবেন, এদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি তাদেরকে একটাই কথা বলবো যে কাজটাকে সবাই সহজভাবে নিতে। যে কোনো কাজই যদি আমরা মনে করি যে সহজ কাজটা, তাহলে আমরা দেখতে পাবো যে কাজটা আমি ঠিকভাবে নিজের মতো করে এন্ট্রি করে নিতে পারবো। যে কোনো কাজই আমি যদি সহজ মনে করি, ঠিকই আমি কমপ্লিট করে উঠতে পারবো।
আপনার বুথে কতগুলো ভোটার রয়েছে?
আমার হাজার সতেরোটা ভোটার আছে।
হাজার সত্তর।
তো আমার চোদ্দোটা এন্ট্রি হয়েছে।
হুম।
মানে হাজার চোদ্দো।
হ্যাঁ, হাজার চোদ্দোটা এন্ট্রি হয়েছে, তার মধ্যে তিনটে আমার ওই যে পড়ে রয়েছে not found হয়ে।
Not আচ্ছা।
একটা মহিলা বিএলও যে জায়গায় মানে পুরুষ বিএলও রয়েছে, তো সেই জায়গায় একটা মহিলা বিএলও হয়ে যেভাবে কাজ করে এগিয়ে চলেছে, মাত্র সতেরো দিনের মাথায় পুরো কাজ কমপ্লিট করে ফেলেছেন, মানে বাকিদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হুম। হ্যাঁ, তাদেরকে একটা কথা বলবো যে সহজভাবে কাজটা নিন এবং আমি বলবো রাত্রিবেলা তারা একটু এন্ট্রি করার চেষ্টা করুন, কারণ দিনের বেলা সার্ভারটা ডাউন থাকবে। রাত্রি জেগে জেগে যদি কাজ আমরা করি তাহলে আমি মনে করবো যে কাজটা ঠিক কমপ্লিট হয়ে যাবে।
কাজের মধ্যে কোনো প্রেশার বা কোনো চাপ কিছু রয়েছে কি? মানে
প্রেশার একটু আছে, তো তবুও আমি সে সেটাকে আমি কোনো দিনই নিজের মতো করেই করে নিয়েছি, কঠিন ভাবিনি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পূজা ঘোষ।